চলতি বছরের আগস্টের ৮ থেকে ১০ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে মুনার সম্মেলন। গত দুই বছরের মতো এবারও সম্মেলন অনুষ্ঠিত হবে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায়। সম্মেলনকে ঘিরে আয়োজিত ইফতার মাহফিলে এইসব তথ্য জানান মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসেন। নিউ ইয়র্ক সিটির একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত রিপোর্টে। বিশ্বজুড়ে মুসলিমদের অনেকের আগ্রহ থাকে মুনার বাৎসরিক সম্মেলন ঘিরে। বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির অনেকের আগ্রহের কেন্দ্র থাকে মুনার এই সম্মেলন। সেই সম্মেলনের প্রত্যাশিত তারিখ জানালেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসেন। লিখিত বক্তব্যে তিনি বিস্তারিত তুলে ধরেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় বান্দা বান্দি হতে পারব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলে আমরা আলোচনার পরিসমাপ্তি আমি টানতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিসসিদক, আলাইকুম বিসসিদক, তোমরা সত্য এবং সততাকে ধারণ করো। মজবুত, আলাইকুম বিসসিদক, তোমরা সত্য এবং সততাকে ধারণ করো, মিথ্যার দিকে যাবে না।
এর আগে স্বাগত বক্তব্য রাখেন মুনার মিডিয়া বিভাগের প্রধান আনিসুর রহমান গাজী।
ইফতার মাহফিল এবং সাংবাদিক সম্মেলনের আমাদের প্রাণপ্রিয় অভিভাবক সংগঠন বাংলাদেশি কমিউনিটির।
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মুনার ন্যাশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর আরমান চৌধুরী।
আমাদের কালচারাল প্রোগ্রাম, ইউথদের প্রোগ্রাম, ইয়াং সিস্টারের প্রোগ্রাম, চিলড্রেনদের প্রোগ্রাম ইনশাল্লাহ সবগুলি কন্টিনিউ থাকবে। এবছর আমরা এক্সপেক্ট করতেছি সামওয়্যার অ্যারাউন্ড 20 to 25,000 Bangladeshi ভাই এবং বোনেরা ইনশাআল্লাহ এবার পার্টিসিপেট করবে।
অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মুনার national assistant executive director Abdullah Al Arif.
সাংবাদিক ইউনিয়নের মুনার সাংবাদিক বিভাগের দায়িত্বশীল এবং মুসলিম অফ নর্থ আমেরিকা মুনার নিউ ইয়র্ক নর্থ জোনের সম্মানিত সেক্রেটারি মুমিন মজুমদার ভাই সহ মুনার নেতৃবৃন্দ, আর আজকে এই প্রোগ্রাম যাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং বোনেরা।
সংবাদ সম্মেলনের পর ইফতারের আগ মুহূর্তে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসেন। এ সময় মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সংবাদ সম্মেলনে নিউ ইয়র্কে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
জন্যই।
Sourav Imam, IBTV, New York.